তো আমি জনগণের কাছে বলতেছি যে আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চাই। আর আপনারা যদি আমাকে যদি ক্ষমা না করেন, আমি আমার পুরো পরিবার মাথার চুল চুল নেড়া করে কি কেউ আসে না বলেন?
এগুলো কেন? এগুলো কি আপনি ভাইরাল হওয়ার জন্য?
না, আপনি আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন। কোনো নারী কি চুল চেষে কি আসে নাই বলেন? আপনি আমার প্রশ্নের উত্তর দেন। এখানে কি আপনার কি চুল কেটে কি কোনো নারী কি টিকটক বা ইউটিউবে প্রেজেন্ট হয় নাই? জানা আমি আপনারে দেখাইতে পারবো অনেক অনেক।
আপনি কি তাদের মধ্যে একজন হতে চাচ্ছেন?
আমি যদি ধরেন তাই।
তাহলে যে তারা যে কমপ্লেনটা করেছে, তাহলে আপনার দৃষ্টিকোণে তারা কি ভুল করেছে না রাইট করেছে?
এখন এটা যখন জনগণের চোখে খারাপ লেগেছে, অবশ্যই তারা এটা ঠিক বলছে যে আমার ভুল হয়েছে, তো আমার ভুল হয়েছে, আমি তো আমি সবার কাছে, দেশবাসী সবার কাছে ক্ষমা চাই। তাদেরকে ওনারা একটা একবার প্রথমে বলছিল যে আমাকে মামলা করে দিবে। এখন আজকে আমি যাওয়ার পরে যেহেতু এটা সাধারণই, আমি ভাবছি ক্ষমা টমা চাইলে লিখিত নিলে আমি আর না করলে হয়ে ঠিক হয়ে যাবে। তো ওনারা একদম ইভাবে আমারে জিজ্ঞেস করছে যা যা আমি সব সুন্দর মতো বলছি। এখন ওনারা ফার্স্টে বলছে মামলা করে দিবে, এখন তারপরে দ্বিতীয়বার বলছে যে আমি ক্ষমা চাইতেছিলাম, একটু বারবার করে ক্ষমা একই ক্ষমা চাইতেছিলাম, পরে বলে কি আমি ক্ষমা করলেও জনগণ ক্ষমা করবে না। আমার ছেলেকে নিয়ে আসছি, কিন্তু আমার ছেলে পর্যন্ত এটা বলতেছে যে আমি জানি না এগুলো কিভাবে কি করতেছে, কারা করতেছে, কিন্তু এইভাবে আমার উপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না। যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে ক্রিম আপা ক্রিম আপার পুরা পরিবার শেষ। আর আমরা তো একজনকে সন্দেহ করতেছি, যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব, ডায়েরিতে নাম লিখে যাব, তাদের সুষ্ঠু বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ। একের পর এক আমার কমপ্লেন বের করতেছে, আমার প্রোডাক্টে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস নাই, একের পর এক টর্চার হচ্ছে। এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার। আমি তিন দিন যাবৎ খাবার খাই না, তিন চার দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না। আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত ইঞ্জেকশন কোনো কিছু তিন দিন হলো নিতেছি না। আমি পাগলের মতো বনবাসে ঘুরতেছি। আমি বলবো ডায়েরিতে নাম লিখে যাবো কয়েকজনের, শুধু এই বাংলাদেশের মানুষ না, পুরা বিশ্বের মানুষ। আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না, আমি বাংলাদেশের বাইরের বিশ্বের সরকারদের কাছে দাবি জানাই, আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে। আমি দুইটার দিকে আমার ওই আগের বাসা থেকে ফোন দিচ্ছে যে আপনার এখানে তো লোকজন আসতেছে, পুলিশ আসতেছে। তো আমি পুলিশের প্রতিও শ্রদ্ধার সম্মান রেখে বলতেছি, আমার পরিবারটাকে বাঁচান। আমার পরিবারটা নিঃস্ব করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে। আমার পরিবারকে বাঁচান, আমি বাঁচতে চাই। শুধু তারা এমনভাবে কাজ করতেছে, বাচ্চার কথা এখন পার্লার, আমি পার্লার নষ্ট করে দিয়েছি, পার্লার সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছি আমার পার্লার আমি এক রাতের ভিতরে। আবার আবার ক্রিমের কথা, আমি বা সব তথ্যগুলো সব সঠিক দিচ্ছি। আমার এখানে যে।